আসসালামু আলাইকুম। দেখুন আমার অন্থনগুলো কতটা সুন্দর হয়েছে। দেখুন দেখতে কতটা সুন্দর, খেতেও অনেক ভালো লাগে। তো এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন আমি কিভাবে বানাই, দেখুন আপনারা। আমি শুরুতেই এখানে 4 রকমের সবজি নিয়েছি, ফুলকপি, মিষ্টি কুমড়া, সিম আর আলু নিয়েছি। এইভাবে কেটে ধুয়ে রেখেছি। তো আমি এগুলো এখন সিদ্ধ করে নেব। আমি পাশে পানি গরম দিয়েছি, আমি এখন এই সবজিগুলো ঢেলে দিচ্ছি। আমি অল্প একটু সিদ্ধ করে নিই। দেখুন সবজিগুলো দিয়ে দিয়েছি, আর সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। আমি সবজিগুলো এইভাবে একটু সিদ্ধ করে নিচ্ছি। তো এই পাশে খালি একটা বল নিয়েছি, আমি এখানে ময়দা দিয়ে দিচ্ছি। আমি এখানে 1.5 কাপ ময়দা নিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ, দিয়ে একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো এখানে আমি 2 চামচ রান্নার তেল দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এখন ময়দাটা আলগা আলগা করে একটু মেখে নিচ্ছি। এইভাবে সম্পূর্ণ ময়দাই তেলের সাথে মিশিয়ে নেব। দেখুন আমি সম্পূর্ণটাই মিশিয়ে নিয়েছি। আমি এখন মুঠি করে নিচ্ছি। দেখুন হয়ে গেছে। তো আমি এখন ঠান্ডা পানি দিয়ে এটা গুলে নিচ্ছি। অল্প অল্প করে পানি দিয়ে আমি এটা গুলে নেব। দেখুন আমি দুবারে পানি নিয়ে এরকম করে নিয়েছি। তো আমি এখন এটা মথে নিচ্ছি, আমি ভালোভাবে মথে নিচ্ছি। আর এই পাশে আমার এগুলো সিদ্ধ হয়ে গেছে। আমি পুরোপুরি সিদ্ধ করে নিয়ে আমি 70%-এর মতো সিদ্ধ করে নিয়েছি। আমি এখন এটা একটা ছাঁকনি দিয়ে তুলে নেব। দেখুন এরকম একটা ছাঁকনি দিয়ে আমি ছেঁকে তুলে নিয়েছি। আমি এখন এটা রেখে দিচ্ছি। দেখুন আমার মথে নেওয়া হয়ে গেছে। আমি এরকম করে স্বাভাবিকভাবে মথে নিয়েছি। আমি এরপরে সামান্য একটু তেল দিয়ে দিচ্ছি উপরটা সফট থাকার জন্য। তো এটা আমি 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখছি, ততক্ষণ আমি সবজিটা করে নিচ্ছি। তো এই পাশে আমি একটা কড়াই নিয়েছি, কড়াইটা আমার গরম হয়ে গেছে। আমি এখানে সামান্য একটু তেল দিয়ে দিচ্ছি।
দিয়ে দিচ্ছি একটু আস্ত জিরা। আমি তেলটা কড়াইয়ের সাথে একটু ভালোভাবে দিয়ে দিচ্ছি চারপাশে। তো এখন দিয়ে দিচ্ছি এখানে একটা বড় একটা পেঁয়াজ কেটে রেখেছি, আর এখানে দুটো কাঁচামরিচ কেটে রেখেছি। দেখুন সামান্য একটু নরম হয়ে গেছে। আমি এখন এখানে দিয়ে দিচ্ছি একটু রসুন বাটা, একদমই ছোট চামচ, অল্প একটু রসুন বাটা। আর দিয়ে দিচ্ছি একটু আদা বাটা। আমি এখন এটা তেলে একটু মিশিয়ে নেব, তাহলে মশলার গন্ধটা থাকবে না। আমি এখানে সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি। মশলা কষানোর জন্য একটু পানি দিয়ে দিলাম। আমি এখানে সামান্য একটু হলুদ দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি অর্ধেক চামচের একটু কম মরিচের গুঁড়া, জিরার গুঁড়া অর্ধেক চামচের একটু কম, ধনিয়া গুঁড়াটা এক চামচের 3 ভাগের 1 ভাগ দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি একটু লবণ। আমি সিদ্ধ করার সময় একটু লবণ দিয়েছিলাম। আর দিয়ে দেব 1 চামচ সয়া সস। আমি সয়া সস দিয়েছি এখানে 1 চামচ। এখন মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। দেখুন আমার মশলা কষানোটা হয়ে গেছে, তেল উঠে পড়েছে। আমি এখন এখানে সবজিটা দিয়ে দিচ্ছি। আমি সেই সিদ্ধ করে রাখা সবজিটা দিয়ে দিচ্ছি। আমি এটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখুন ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আমি এইভাবেই নেড়ে নেড়ে আমি একটু ভেজে নেব। ঢাকতে হবে না, যেহেতু এগুলো সিদ্ধ করাই। এইভাবেই আমি একটু ভালোভাবে কিছুক্ষণ নেড়ে ভেজে নিচ্ছি।
দেখুন আমার সবজিটা হয়ে গেছে। দেখুন আমি এখন তুলে নিচ্ছি। আমি চুলাটা অফ করে দিচ্ছি, চুলা অফ করে দিলাম। আমি এখন একটা বাটিতে আমি সবজিটা তুলে নেব, তুলে রেখে দিচ্ছি। দেখুন আমি সবজিটা তুলে নিয়েছি। আমার সবজি করা রেডি। আমি এখন রুটি করে নিচ্ছি। তো এই পাশে ময়দাটা আমার 5 মিনিট হয়ে গেছে। আমি 5 মিনিটে দেখুন এইরকম হয়েছে। তো আমি এটা আর একটু ভালোভাবে মথে নেব। দেখুন এইরকম হয়েছে। তো আমি লেচি কেটে কেটে নিচ্ছি। তো দেখুন আমার লেচি কাটা হয়ে গেছে। আমি 4টা লেচি কেটে নিয়েছি। আমি এখন এগুলো বেলে নেব। তো দেখুন এখানে একটা লেচি নিয়ে নিয়েছি। আমি এখন এখানে একটু ময়দা দিয়ে বেলে নেব। ময়দা দিয়ে একটা রুটি বেলে নিচ্ছি। তো দেখুন আমি একটা রুটি বেলে নিয়েছি এরকম করে, একদমই স্বাভাবিক, আমরা যেভাবে রুটি ভাজি সেইভাবেই, একেবারে মোটাও না পাতলাও না। তো আমি এখানে একটা মুখার কৌটা, একটা মুখা নিয়েছি। আমি মুখাগুলো দিয়ে দিয়ে কেটে নিচ্ছি। তো দেখুন আমার কাটা হয়ে গেছে। দেখুন আমি 3টা কেটে নিয়েছি। তো এখানে আমি সবজি রেখেছি, আমি সবজিগুলো দিয়ে দিয়ে দিচ্ছি মাঝখানে। তার আগে আমি চারপাশ দিয়ে একটু পানি দিয়ে দিচ্ছি, মুখটা যেন না খুলে যায় তার জন্য।
ওই আমি পিঠে বানাবো।
তো দেখুন আমি এইভাবে মাঝখানে সবজি নিয়ে নিয়েছি। তো আমি এখন এটা এইভাবে ভাঁজ করে দিচ্ছি। ভাঁজ করে আমি এই যে চারপাশটা এইভাবে চেপে চেপে দিচ্ছি। আমি ভালোভাবে চেপে চেপে এই পাশটি একটু বেশি করে নিচ্ছি। দেখুন আমার চেপে নেওয়া হয়ে গেছে, এইরকম হয়েছে। তো আমি এখন এই দুই মাথা জোড়া লাগিয়ে দেব। দেখুন এইরকম বাঁকা করলে এই পাশটা ভাঁজ হয়ে উপর উঠে আসবে। তো আমি এখন এই একটার সাথে একটা জোড়া লাগিয়ে দিচ্ছি। দেখুন একটার সাথে একটা জোড়া লাগিয়ে দিয়েছি। দেখুন আমার একটা রেডি হয়ে গেছে, একদমই সহজ। তো আমি এইভাবে সবগুলো বানিয়ে নিচ্ছি। দেখুন দেখুন, আমি পেছনের পাশটা শুধু উল্টিয়ে নিয়েছি। তো আমি এইভাবে সবগুলো বানিয়ে নিচ্ছি। তো দেখুন, আমার সবগুলোই বানানো হয়ে গেছে। আমি এখন এগুলো ভেজে নিচ্ছি। তো এই পাশে একটা কড়াই আমার তেল গরম হয়ে গেছে, এখানে আমি একটা একটা করে দিয়ে দিচ্ছি। আমি দুবারে ভেজে নেব। আমি এখানে অর্ধেকটা দিয়ে দিলাম। দেখুন, আমার একটু একটু লাল লাল হয়ে গেছে। এগুলো ভাজতে বেশি সময় লাগবে না। আমি চুলার আঁচটা মিডিয়ামই রেখেছি, একেবারে কমও না বেশিও না। তো আমার একটু লাল করে ভেজে নিচ্ছি। দেখুন, আমার লাল লাল হয়ে গেছে। আমি এখন এগুলো তুলে নেব। এরকম একটা ছাঁকনি দিয়ে তুলে নিচ্ছি। আমি এইভাবে সবগুলো ভেজে নিচ্ছি। তো দেখুন, আমার সবগুলোই ভাজা হয়ে গেছে। দেখুন কত সুন্দর হয়েছে। এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, ভালো লাগবে। আমার সবগুলো হয়ে গেছে।